Hello friends, welcome back to my channel P R Grihini. সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল ভিডিওটা আপলোড করছি, কেননা আজকে আমি যাচ্ছি এক জায়গায়, এটা পরে তোমাদের সাথে শেয়ার করব তাই। আর এই ভিডিওটা হলো এই আমার ছেলে লাস্ট যেদিন পরীক্ষা ছিল সেই দিনের। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে একদম চায় না, আমি কাজ বাজ তাড়াতাড়ি করে, ওর বাবা যে কাজে বেরিয়ে যাওয়ার পর আমি তাড়াতাড়ি করে উঠে কাজ বাজ করে ওকে পড়িয়ে তারপরে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, কেননা আজ আমাদের মানে পাড়ায় শীতলা পুজো, এই কারণে স্নান টান করে তারপরে ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, কেননা এসে করতে গেলে দেরি হয়ে যাবে, পুজোর ওখানে যেতে অনেক লেট হয়ে যাবে এই কারণে। আর চলো আমি ছেলেকে রেডি ফেডি করিয়ে তাড়াতাড়ি করে নিয়ে বেরিয়ে গেছি। আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা ছিল না, এর জন্য কোনো অসুবিধা হয়নি। আর শিল্পী আজকে পুচকিটাকে নিয়ে এসছে, শতাব্দীও চলে এসছে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে একটু বেরোতে লেট হয়ে গেছে, মানে আমাদের বেরোতে লেট হয়নি, আমরা অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়েছিলাম, টোটোওয়ালা আসতে লেট হয়ে গেছে।
কোথায় যাচ্ছ?
যাই হোক, দেখো পুচকিটাকে কিছুতে রাখতে পারি না, যেহেতু শুভশ্রীকে বারবার কুট্টি বলে ডাকে, বারবার কুট্টি ঘরে চলে যাবে।
হ্যাঁ, পড়লে যাবে তো, চলে আসো চলে আসো চলে আসো। একটু হাসি, এমন করে একটু হাসি দেখি, একটু হাসি, একটু হাসি, হ্যাঁ পোজ তাই দেখছি, পোজ দিচ্ছি।
তারা ফটো পোজ দিচ্ছে তো, দাঁড়া পোজ দিচ্ছে তো। আমার একটু করে পোজ দে, এরকম করে পোজ দে।
উমা,
খাওয়া বন্ধ করে দিয়ে আবার পোজ দিয়ে দিল।
সত্যি পোজ দিচ্ছি, আবার দেখছি।
হাত এরকম করছে।
না, পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। পাড়ার পুজো শাড়ি তো পরতেই হবে, আমার শাশুড়ির কথা, পাড়ায় কোনো অনুষ্ঠান হোক পুজো হোক যাই হোক শাড়ি পরতে হবে। আর আমারও ভালো লাগে পুজোর দিনে শাড়িটা পরতে, আর অন্য সময় আমি শাড়িটা অত ম্যানেজ করতে পারি না। যাই হোক, আর এসেই দেখো আইসক্রিম খাওয়া আরম্ভ হয়ে গেছে। বারণ করেছিলাম ঠান্ডা লেগেছে, তাও এখানে আইসক্রিম গোলা সব কিছু বসছে, তাই জিতু একটু আইসক্রিম কিনে দিল। এটা হলো আমাদের পাড়ার মন্দির, এখানে মা শীতলা আর মা কালী একসাথেই, দুজন একসাথেই থাকে আর খুব জাগ্রত। আর আমার ছেলে রাত্রেবেলায় মানে ঘুমের চোখে কোনোদিনও হয় না, একটু ও মাঝখানে শোয়, এবার বাবার সাথে রাগারাগি করে সাইডে শুয়েছে, আর সাইডে ও খুব উপুর হয়, মানে উল্টো পাল্টা শোয়। আর ধ সারা রাত ধরেই ছিলাম, ভোরের দিকে হট করে কি আমার হাত থেকে ছুটে গিয়ে ধপ করে নিচে পড়ে গেছে। আর নিচে পড়ে যাওয়াতে মাথায় হাঁটুতে লেগেছে। ভোরবেলা যখন দেখলাম তখন দেখলাম ও বললো কিছু লাগেনি, হয়তো ঘুমের চোখে বলেছে, আমি হয়তো বুঝতে পারিনি। ঘুম থেকে ওঠার পর দেখি মানে স্কুলে যখন যায় তখন দেখি পাটা নীল হয়ে গেছে, তখন সময় ছিল না। এখন একটু বরফ টরফ ডলে দেবো, আর মাথাটাও অনেকটা ফুলে গেছে।
আমাদের এই শ্বশুরবাড়িতে শীতলা পুজোর দিন কেউই পান্তা ভাত খায় না। আর আমাদের বাবার বাড়িতে ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি যে শীতলা পুজোর দিন আগের দিন রান্না করে রাখতে হয় পান্তা ভাত, বড়া যাই করে রাখো আগের দিন রান্না করে রেখে সে ঠান্ডা খাবারটা খেতে হয়। কেন মা শীতলা পুজো না হওয়া পর্যন্ত আগুন নাকি ধরাতে নেই, মা শীতলা ঠান্ডা পছন্দ করে এই কারণে। এবার এই রেওয়াজটা কাদের কাদের পাড়ায় এখনও পর্যন্ত আছে সেটা আমাকে প্লিজ জানিও। আমার শ্বশুরবাড়ির এলাকায় নেই, জানো তো, সবাই দেখি রান্না করছে যে যার মতো আগুন ধরিয়ে। আর আমি আমার মা যেটা করতো, আমার ঠাকুমা যেটা করতো সেটাই আমি করেছি। আমি রাত্রেই রান্না করে রেখে দিয়েছি, একদম ধরিনি, আমি পান্তা ভাত রাখিনি, গরম ভাতই রান্না করে ঠান্ডা করে রাত্রেবেলা সব তরকারি ডাল সব রান্না করে রেখে দিয়েছিলাম। কেন আমার ছেলে পান্তা ভাত খেতে পারে না, আমার শ্বশুরও খাবে যেহেতু দুবেলা, আমিও খাবো। আমি উপোস করিনি কেন দুদিন পরে নীলের পুজো বলে আমি এই উপোসটা করি না, কারণ দুটো উপোস একসাথে আমি নিতে পারি না। সবচেয়ে বড় কথা আমি না খেয়ে থাকতে পারি, জল না খেয়ে থাকতে পারি না, এই কারণে। আর এই দেখো আমার ছেলেকে মাথা ভালো করে এ করে ডলতে দিচ্ছে না, খুব পরিমাণে ওর মাথা ব্যথা করছে। ওষুধটা নিয়ে আর্নিকা জেলটা শেষ হয়ে গেছে। আর তোমরা অবশ্যই জানিও কাদের এখনও পর্যন্ত কারা শীতল পান্তা খাও, যাকে বলে শীতল পান্তা, শীতল পান্তা খাও এখনও জানিও কমেন্টসে। তোমরা তো আমার পুরো ভিডিও কেউ দেখোই না, দেখলে তো জানবে যে আমি কি বলছি ভিডিওতে, কতটা কি ভিডিওতে আছে। হয়তো তোমরা স্কিপ করে যাও না কি জানি না, তোমরা আমার পুরো ভিডিও কেউ যা দেখো না, আর দেখলেও কেউ হয়তো কেউ কেউ দেখো, অবশ্যই দেখো, সবার নামে বলছি না। আমার যত সাবস্ক্রাইব আছে তার মধ্যে মানে টেন পার্সেন্ট লোক হয়তো দেখে। আর আমাকে কেউ কমেন্টস করো না, কমেন্টস করলে খুব ভালো লাগে, দুই একজন করে আমার কমেন্টস করলে খুব ভালো লাগে। আর আজকের ভিডিওটা এইটুকুই, আর ভিডিওটা কন্টিনিউ করবো না। আর দেখো ছেলেকে লাস্টে ওই ও আমি করছি যেহেতু প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগছে, তাই আমি বললাম তুমি নিজে নিজেই করো। চলো আজকে ভিডিওটুকু, চলো টাটা বাই।